উপমান ও উপমিত কর্মধারয় সমাসের ক্ষেত্রে তফাৎ নির্ণয় করার জন্য আরেকটি সহজ উপায় আছে। এটি তোমরা জানলে আশা করি খুব সহজেই তোমরা উপমান এবং উপমিত কর্মধারয়ের মধ্যে তফাৎটা নির্ণয় করতে পারবে। সেটি হচ্ছে উপমান কর্মধারয়ের ক্ষেত্রে এই সমস্ত পদটি, অর্থাৎ এই সমাসটি সবসময় সত্য হয়, এই সমাসটি সবসময় সত্য হয়। আর উপমিত কর্মধারয় সমাসের ক্ষেত্রে এই সমস্ত পদটি বা সমাসটি অর্থ মিথ্যা হয়। দেখো তুষার ধবল, ধবল মানে হচ্ছে সাদা, তুষারের ন্যায় সাদা যে কোনো জিনিস হতে পারে। তুষারের ন্যায় সাদা তোমার হতে পারে যে বিদেশি বা ব্রিটিশ কোনো নারীর হাত তুষারের ন্যায় সাদা হতে পারে। তুষার শীতল, তুষারের ন্যায় শীতল, ফ্রিজে পানি রাখলে সেটাও তুষারের মতো শীতল হতে পারে, অর্থাৎ সেটা বাস্তবসম্মত। ধনুক বাঁকা, ধনুকের ন্যায় বাঁকা, আমাদের ভ্রু ধনুকের ন্যায় বাঁকা, সত্য এটা, এটা অসত্য কিছু না। সিঁদুর রাঙা, এই যে আমার হাতে এই মার্কারটা, এই মার্কারটার কালিটাও তো সিঁদুরের ন্যায় রাঙা লাল। তারপর দেখো মিশ কালো, মিশির ন্যায় কালো, এই যে এই মার্কারের রংটা হচ্ছে কালো। তার মানে দেখা গেল কি এখানকার সমস্ত পদ বা সমাসটা হচ্ছে সবসময় সত্য হয়, এখানকার সমাসটা সবসময় সত্য বা বাস্তব ভিত্তিক হয়, বাস্তব হয়। উপমান কর্মধারয়ের সমস্ত পদটা সত্য বা বাস্তব হয়, কিন্তু উপমিত কর্মধারয়ের ক্ষেত্রে সেটা অবাস্তব হয়, অসত্য হয়, অবাস্তব বা মিথ্যা হয়, অবাস্তব বা মিথ্যা হয়, অসত্য হয়। দেখো বাহুলতা, কি বললাম আমরা এখানে? বাহুলতা, বাহুলতা মানে বাহুলতার ন্যায়, বাহু তো লতার মতো হতে পারে না, এটা তো অসত্য, অবাস্তব, তার মানে এটা মিথ্যা, এটা উপমিত। নয়ন পদ্ম, নয়ন মানে চোখ, পদ্ম ফুল, চোখ কি কখনো পদ্ম ফুলের মতো হতে দেখেছো? নেই, তার মানে এটাও মিথ্যা। ফুল কুমারী, কুমারী ফুলের ন্যায় বা ফুল কুমারীর ন্যায়, এটা তো সম্ভব না, এটাও তাহলে মিথ্যা। কর কমল, কর মানে হচ্ছে হাত, আর হাত হচ্ছে কমল মানে হচ্ছে পদ্ম, হাত কি পদ্মের মতো? না, এটা সম্ভব না, বাস্তবে আমরা কখনো দেখিনি, তার মানে এটাও মিথ্যা। আবার দেখো অধর পল্লব, অধর হচ্ছে নিচের ঠোঁট আর পল্লব মানে হচ্ছে পাতা, তার মানে আমাদের ঠোঁট কি কখনো পাতার মতো হয়েছে বা সম্ভব? এটা এটা সম্ভব না, এটা অসম্ভব, অবাস্তব বা এটা মিথ্যা। তার মানে এটা হলো কি আমাদের সহজভাবে জানলাম আমরা, এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। অর্থাৎ সমস্ত পদটা যদি সত্য হয়, বাস্তব ভিত্তিক হয়, তাহলে সেটা হবে উপমান কর্মধারয় সমাস। আর যদি সমস্ত পদটা মিথ্যা হয়, অবাস্তব হয়, তাহলে সেটা হবে উপমিত কর্মধারয় সমাস। এটাকে সহজভাবে তোমরা বোঝার জন্য আর কি যে এভাবে পড়তে পারো, উপমিথ্যা।
উপমিথ্যা অর্থাৎ সমস্ত পদটি মিথ্যা হয়। আবার পরীক্ষায় উপমিথ্যা লিখে দিও না, পরীক্ষায় উপমিতই লিখতে হবে। মানে আমি বললাম যে সমস্ত পদটা মিথ্যা হয়, অর্থাৎ অসত্য হয়, অবাস্তব হয়। এই অসত্য, অবাস্তব বা মিথ্যা হওয়া সমস্ত পদ যে সমাসে রয়েছে সেটি হচ্ছে আমাদের উপমিত কর্মধারয়। আশা করি বিষয়টি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো এবং খুব সহজেই তোমরা এবার উপমান এবং উপমিত কর্মধারয় সমাস নির্ণয় করতে পারবে। এবার আমরা রূপক কর্মধারয় সমাসের আলোচনা করব। রূপক কর্মধারয় সমাসের ক্ষেত্রে আমরা কি বলেছি? রূপক কর্মধারয় সমাসের ক্ষেত্রে হচ্ছে উপমান থাকবে, উপমেয় থাকবে, উপমান থাকবে, উপমেয় থাকবে, সাধারণ বৈশিষ্ট্য থাকবে না। আর ব্যাস বাক্য নির্ণয়ের ক্ষেত্রে মাঝে রূপ শব্দটি বসবে, মাঝে এই রূপ শব্দটি বসবে, মাঝে রূপ শব্দটি বসবে। উপমান কর্মধারয় সমাসের ক্ষেত্রে আমরা বলেছি সাধারণ ধর্ম থাকবে, উপমিত কর্মধারয় সমাসের ক্ষেত্রে সাধারণ ধর্ম থাকে না, রূপক কর্মধারয় সমাসের ক্ষেত্রেও সাধারণ ধর্ম বা সাধারণ বৈশিষ্ট্য থাকে না। রূপক কর্মধারয় সমাসের ক্ষেত্রে আরেকটা জিনিস আমরা বলেছি, সেটা হচ্ছে উপমান এবং উপমেয় অভিন্ন, একাকার এবং একাত্ম হয়ে যাবে। যেমন এখানে দেখো প্রাণ পাখি, প্রাণ পাখির মতো না, প্রাণটাই পাখি হয়ে গেছে। জ্ঞান বৃক্ষ, জ্ঞানটা বৃক্ষের মতো না, জ্ঞানটাই হচ্ছে বৃক্ষ হয়ে গেছে, এখানে আর কোনো ভেদ নাই, একাকার হয়ে গেছে দুটোই। ক্ষুধানল, অনল মানে হচ্ছে আগুন, আর ক্ষুধা আগুনের মতো জ্বলজ্বল করে জ্বলছে পেটে, তার মানে ক্ষুধাটা আগুনের মতো না, আগুন হয়ে গেছে। হিংসা বিষ, হিংসা বিষের মতো না, হিংসাটাই বিষ, হিংসাটাই হচ্ছে বিষ। মন মাঝি, মনটা মাঝির মতো না, মন মাঝি হয়ে গেছে, অর্থাৎ একাকার, কোনো ভেদ নাই। আর এই রূপক কর্মধারয় সমাস নির্ণয়ের ক্ষেত্রে ব্যাস বাক্য যখন লিখবো তখন আমরা মাঝে রূপ শব্দটা ব্যবহার করবো। তাহলে এটা কি হবে? প্রাণ পাখি, প্রাণ রূপ পাখি। আমরা এখানে লিখবো প্রাণ রূপ পাখি, প্রাণ রূপ পাখি। একইভাবে জ্ঞান ও বৃক্ষ, জ্ঞান রূপ বৃক্ষ, ক্ষুধানল, ক্ষুধা রূপ অনল, হিংসা বিষ, হিংসা রূপ বিষ, মন মাঝি, মন রূপ মাঝি। আশা করছি তোমরা উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় কেন্দ্রিক তোমাদের যে কনফিউশন সেটি দূর হয়েছে। পরীক্ষায় তোমরা খুব সহজে উত্তর করতে পারবে।